শুভ সন্ধ্যা বলাটা আমার পক্ষে একটু মুশকিল। সামগ্রিক পরিস্থিতির উপরে কোনো কিছু শুভ বলতে পারি না। নেপাল দেখালো জনতা খেপলে কিভাবে শাসক তাড়ায়। জারের শাসনতন্ত্রকে একেবারে পতন করে দিয়ে সোভিয়েত রাজের প্রতিষ্ঠা, গণজাগরণ এবং বিপ্লব। আছে কম্বোডিয়ার আন্দোলন, আছে কোরিয়ার আন্দোলন। এই স্বদেশী বিদ্রোহের আগুনে কত ছাত্রছাত্রীর প্রাণ গেছে। আমি ঠিক 2 মাস আগে নেপালে গিয়েছিলাম। আমি ঘুণাক্ষরেও বুঝতেই পারিনি যে এত ক্ষোভ, এত বিক্ষোভ জমেছে এত ছোট ছোট ছেলে মেয়েদের অন্তরে। সরকারের যাবতীয় নেতা মন্ত্রীদের তাড়িয়ে দিয়েছে তারা। কষ্ট তাদেরই। সুন্দর জিনিস ভেঙে দিলে, যাদের পেটে খাবার আছে, যাদের মাথায় ছাদ আছে। বিপ্লব একটা উগ্র বল প্রয়োগের কাজ, যার দ্বারা একটা শ্রেণী আরেকটা শ্রেণীকে পাল্টে দেয়। আমার নিজের চোখে দেখা আছে যে নাগরিক অধিকার কিভাবে খর্ব হয়েছে। এরপরেও বিদ্রোহ বা বিপ্লব যদি উগ্র বল প্রয়োগের জায়গায় চলে যায়, যদি সব কিছু ভাঙচুর করে দেয়, প্রশ্ন আমি ছুড়ে দেব জনতার দিকে যে সত্যি বলুন তো, তাদের অপরাধ হতে পারে? এদেশে কোথায় গণতন্ত্র আছে? এখানে বাঁচার পরিবেশ কোথায় আছে? তাহলে আমরা নিজেদেরকে ঠকাচ্ছি, একেবারেই ঠকাচ্ছি। একটা গণ আন্দোলন মাত্রা ছাড়িয়ে ওঠে, আমরা কি বলবো সেটা অপরাধ করছে তারা? শাসক, শোষক, তারাই আসলে দায়ী। কিন্তু আমি তো মানসিকভাবে ভেঙে পড়ার লোকই নই। আমি একদম যেটা করা উচিত ছিল সেটা করেছি। আজকের যুব সমাজের কাছে আমার বক্তব্য, তোমরা মানসিকভাবে নিজেদের দৃঢ় করো। শত ফুল বিকশিত হোক, যত আগাছা নির্মূল হোক, তোমরা যুবরাই সকালের সূর্য, যেন 8টা 9টার পৃথিবীতে আনবেই নতুন এক বসন্ত। ধন্যবাদ।
নমস্কার দর্শক বন্ধুরা, Think and Smile-এ আপনাদের সবাইকে স্বাগত। আমরা বারবার বলছি, এই সরকারকে যারা সরাতে চায়, যে সমস্ত প্রতিবাদী কণ্ঠ এই সরকারের বিরুদ্ধে সোচ্চার হবে, আমরা তাদের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব। আপনারা যদি আমাদের সাথে সহযোগিতা করতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শান্তা দত্ত দে মহাশয়া এই মুহূর্তে প্রাক্তন উপাচার্য কলকাতা বিশ্ববিদ্যালয়ে, তিনি নাড়িয়ে দিয়েছেন এই সরকারকে। এই বক্তব্যের একটা ঝলক দেখলেন, পরে সম্পূর্ণ বক্তব্যটা শুনলে বুঝবেন তিনি এই সমাজের আপামর ছাত্র যুবকে উদ্বুদ্ধ করতে চান। তার বক্তব্যের পরতে পরতে সেই বক্তব্যটাই প্রতিষ্ঠিত হয়েছে। এই সরকার যেভাবে দুর্নীতিতে জড়িয়েছে 2011-র পর থেকে, স্বজন পোষণ থেকে শুরু করে ললেসনেস, নারী নিরাপত্তা, প্রত্যেকটা প্রশ্নে কিন্তু জেরবার। তাই নেপালের উদাহরণ টেনে জেনজি যে কি করতে পারে এবং তারা করলে সেটা যে অপরাধ কিছু হবে না, এটাও তিনি কিন্তু বারবার বলার চেষ্টা করেছেন। আমি সম্পূর্ণ বক্তব্যটা আপনাদের শোনার জন্য অনুরোধ করব, যে বক্তব্যে মমতা বন্দ্যোপাধ্যায়রা কিন্তু ভীষণ ভীষণ সন্ত্রস্ত এবং এখানে স্টুডিওতে উপস্থিত দেবাংশু আতঙ্কে অনেক বাজে বাজে ভাষায় তাকে আক্রমণ করেছে, সেটা আমি অন্য কোনো প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরব। যে বক্তব্যে এই তৃণমূলীদের অশিক্ষা এবং যেভাবে প্রত্যেকটা বাক্যে অসম্মান ঝরে পড়েছে, সেটা কিন্তু কখনোই কাম্য নয়। শুনুন কি বক্তব্য রেখেছেন।
শুভ সন্ধ্যা বলাটা আমার পক্ষে একটু মুশকিল, কেননা আমি আমাদের দেশের সামগ্রিক পরিস্থিতির উপরে কোনো কিছু শুভ বলতে পারি না। মুশকিলটা যেটা, সেটা হচ্ছে যে নেপাল শুধু দেখালো না, কিন্তু শুধু নেপালে আমি সীমাবদ্ধ থাকতে রাজি নই। সারা পৃথিবীর ইতিহাস কিন্তু অনেক লড়াইয়ের ইতিহাসে সমৃদ্ধ। সারা পৃথিবীর ইতিহাসে অনেক দেশ স্বর্ণাক্ষরে রয়েছে এই লড়াইয়ের ইতিহাসের জন্য। আজকের প্রজন্মকে আমি বারবার বলি, আমার ছাত্রছাত্রীদেরও বলি, একটু চোখ খুলে বইয়ের পাতাগুলো উল্টে দেখো, পৃথিবীর ইতিহাসে কত লড়াই আছে। এমন লড়াই আছে 1917 সালের বলশেভিক বিপ্লব, দুনিয়া কাঁপানো 10 দিন, জারের শাসনতন্ত্রকে একেবারে পতন করে দিয়ে সোভিয়েত রাজের প্রতিষ্ঠা। আছে ভিয়েতনামের গণজাগরণ এবং বিপ্লব, আছে চায়নার অনেক বড় লড়াই 1949, এবং সেখানেও জনতার রাজ প্রতিষ্ঠিত হওয়া, পিপলস রিপাবলিক অফ চায়না। আছে কম্বোডিয়ার আন্দোলন, আছে কোরিয়ার আন্দোলন, এবং আমাদের দেশেও ধারাবাহিকভাবে প্রচুর গণজাগরণ বা গণ আন্দোলন, নীল বিদ্রোহ, সন্ন্যাস বিদ্রোহ, সিপাহী বিদ্রোহ এবং স্বদেশী বিদ্রোহ। এই স্বদেশী বিদ্রোহের আগুনে কত ছাত্রছাত্রীর প্রাণ গেছে, তারা জীবন দান করতে এতটুকু পিছপাও হয়নি। ব্রিটিশ রাজকে তাড়াবার জন্য মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে ঝাঁপিয়ে পড়েছিল একেবারে টিনেজার স্কুলের ছাত্ররা। এই যে বিদ্রোহের ইতিহাস, এই ইতিহাসে সমৃদ্ধ কিন্তু আমাদের দেশ। আমরা প্রতিদিন আমাদের ছাত্রছাত্রীকে কিন্তু এখান থেকেও শিক্ষা নিতে বলতে পারি। আমাদের দেশের প্রতিবেশী দেশে আজকে জেন জি বলে যে ছাত্র সম্প্রদায় হঠাৎ করে খেপে উঠে সেখানকার অত্যন্ত দুর্নীতিগ্রস্ত শাসকদের তাড়িয়েছে, সেটা এরই একটা, আমি বলবো, আরেকটি অংশ বিশেষ বলা যেতে পারে। নেপাল আমাদের দেশের অঙ্গ একটা রাষ্ট্র। এখানে আমি ঠিক 2 মাস আগে নেপালে গিয়েছিলাম একটা অফিসিয়াল কাজে। ওই এভারেস্টের দেশে পাহাড় ঘেরা একটা সুন্দর শান্ত একটা শহর কাঠমান্ডু। আমি ঘুণাক্ষরেও বুঝতেই পারিনি যে এত ক্ষোভ, এত বিক্ষোভ জমেছে এত ছোট ছোট ছেলে মেয়েদের অন্তরে। আমি শুধু এটা দেখেছিলাম যে নেপালের মানুষ খুব কষ্টে থাকে, তারা নেমে আসে সমতলে, কোথাও দারোয়ান, কোথাও ড্রাইভার, এইসব চাকরিতে তারা জয়েন করে এসে। এই নেপালে 2 মাসের পরে হঠাৎ আমরা দেখতে পাচ্ছি যে ব্যাপকভাবে ছাত্ররা সমস্ত কিছু ভাঙচুর করে একেবারে রক্তক্ষয়ী সংগ্রামের মতো প্রায় 20-21 জন গুলিতে প্রাণও দিয়েছে, উভয় পক্ষেরই মারা গেছে, অসংখ্য কিছু ভাঙন হয়েছে। এর মধ্যে দিয়ে ব্যাপক পুরো সরকারের যাবতীয় নেতামন্ত্রীদের তাড়িয়ে দিয়েছে তারা। এটা তো শিক্ষণীয় বটেই। শিক্ষণীয় এই কারণে বলছি যে কারুর হয়তো মনে হতে পারে যে এত সব ভেঙে দিয়েছে, ভালো ভালো সুন্দর জিনিস, সত্যি যেই সব জিনিস আমি দেখে এসেছি সেগুলো সব ভেঙে দিয়েছে, ভাবতে গেলে কষ্ট হয়। কষ্ট তাদেরই হয় সুন্দর জিনিস ভেঙে দিলে, যাদের পেটে খাবার আছে, যাদের মাথায় ছাদ আছে, যাদের একটা সিকিওর ভবিষ্যৎ আছে, তাদের কাছে সব কিছু সুন্দর জিনিস সুন্দর। কিন্তু যাদের কিচ্ছু নেই তাদের কাছে কিন্তু পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। অনেকদিন আগে সুকান্তের লেখা কবিতা, 21 বছর বয়সের কবি লিখেছিলেন, পূর্ণিমার চাঁদ দেখে কত কবি কত কবিতা লেখেন, রোম্যান্টিক কবিতা লেখেন, কিন্তু সুকান্ত কেন বলেছিলেন যে পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি? ওই খিদে কাতর, ওই ইনসিকিওর ভবিষ্যতের কাছে সব সুন্দর জিনিস অসুন্দর হয়ে যায়, আর তাই ক্ষেপে উঠে জনতা এইভাবে ভাঙচুর করে শেষ করে দিয়েছে। আসল জায়গাটা বুঝতে হবে কোথায়। সেখানে সুকান্তের সে আরেকটা কবিতার লাইন আমি বলবো, ওই 21 বছরের কবি যে 1926-এ জন্মে 1947-এ টিবি রোগে মারা গেছেন, তিনি লিখেছিলেন, এত বিদ্রোহ কখনো দেখেনি কেউ, দিকে দিকে ওঠে অবাধ্যতার ঢেউ। আবার কোথাও বলছেন উনি যে স্বপ্নচূড়া থেকে নেমে এসো সব, শুনেছ শুনেছ বিদ্রোহ কলরব শুনেছ। তা কবি ডাক দিচ্ছেন কষ্টের থেকে, দারিদ্র্যের থেকে, শোষণের থেকে মুক্তির জন্য বিদ্রোহের কথা ঘোষণা করছেন। আর বিদ্রোহ বা বিপ্লব কখনো শান্তিপূর্ণ হতে পারে না। বিপ্লব অনেক বড় একজন মহান নেতার ভাষাতেই আছে, বিপ্লব বিদ্রোহ কোনো ভোজ সভা নয়, কোনো অঙ্কন বা সূচি শিল্পের মতো একটা নিখাদ নম্র জিনিস হতেই পারে না। বিপ্লব একটা উগ্র বল প্রয়োগের কাজ, যার দ্বারা একটা শ্রেণী আরেকটা শ্রেণীকে পাল্টে দেয়। আজকে এই মুহূর্তে সারা দেশব্যাপী সমগ্র সমাজ ব্যবস্থাটাই কিন্তু জনবিরোধী একটা সমাজ ব্যবস্থা বলে আমি অন্তত মনে করি। এখানে খানিকটা নখদন্ত বেরিয়ে পড়েছে, কিন্তু আমার নিজের চোখে দেখা আছে যে নাগরিক অধিকার কিভাবে খর্ব হয়েছে। পড়াশোনার পরে একটা সিকিওর ভবিষ্যতের জন্য সেখানেও স্বজন পোষণ দেখেছি আমি নিজের চোখে। আজকে আমাদের দেশে একটা অত্যন্ত ডিজাস্ট্রাস ঘটনা, যেটা ব্রিটিশ আমল থেকেও যদি বিচার করি তো আমরা দেখব, সেটা হলো এই যে যোগ্য শিক্ষকদের 26,000 শিক্ষকের চাকরি যাওয়া। সেখানেরও কারণ হলো এই স্বজন পোষণ দুর্নীতি। সেখানে ব্যাপক শিক্ষকরা রাস্তায় পথে পথে পড়ে কেঁদেছে, তাদের উপর লাঠিচার্জ হয়েছে, তারা কান্নাকাটি করেছে, তারা কতজন মরে গেছে, তাদের বাবা মারা ওষুধপত্র খাদ্য না পেয়ে মারা গেছে। আজকে আবার তাদের পরীক্ষায় বসতে হচ্ছে। কত বড় ডিজাস্টার্স ঘটনা। এরপরেও বিদ্রোহ বা বিপ্লব যদি উগ্র বল প্রয়োগের জায়গায় চলে যায়, যদি সব কিছু ভাঙচুর করে দেয়, তাহলে কি তাদের অপরাধ হবে? প্রশ্ন আমি ছুড়ে দেব জনতার দিকে যে সত্যি বলুন তো, তাদের অপরাধ হতে পারে? যেখানে একটা ছাত্রী, একজন ছাত্রী, সেও তো ছাত্রী, একটা পিজিটি আরজিকর মেডিকেল কলেজের, সে অত্যন্ত দরিদ্র পরিবারের মেয়ে। আমারই এক ছাত্রীর ছাত্রী, সে এক স্কুলে যেখানে পড়তো, তার বাবা মা তাকে অত্যন্ত কষ্ট করে একটা ডাক্তার তৈরি করতে গিয়েছিল। সে একটা প্রাতিষ্ঠানিক খুনের বলি হয়ে গিয়েছে আজকে। সে খুন হয়ে গেছে প্রাতিষ্ঠানিক। প্রাতিষ্ঠানিক আমি এই কারণে বলছি যে সে ডিউটিরত অবস্থায় মারা গেছে। সে খুনের আজও কিন্তু সঠিক কিনারা হয়নি। তার বাবা মার কাছে, সেই ছাত্রীর কাছে, এদেশে কোথায় গণতন্ত্র আছে, এদেশে কোথায় স্বাধীনতা আছে, এখানে বাঁচার পরিবেশ কোথায় আছে? সেই বাবা মা আজকে, উপরন্তু আমি এটাও শুনেছি, সেই বাবা মাকে নাকি তার জায়গায় সে যেখানে থাকে সেখানে সামাজিকভাবে বয়কট করা হয়েছে। তার বাড়িতে তার সুইপার ময়লা নিতে আসে না, তার বাজারের লোকজন কথা বলে না তাদের সাথে। কেন? অপরাধ কি তাদের নাকি? অপরাধ কি তারা করেছেন নাকি? এইরকম একটা দেশ, এখানে শুধু আমি একেবারেই কিন্তু আলোচনাটাকে সীমাবদ্ধ রাখতে চাই না, বা আমি নিজের মনেও এই জায়গাটা স্থান দিতে চাই না যে সিপিএম, তৃণমূল, বিজেপির লড়াই, একদম নয়। আমি বলতে চাই যে ভারতবর্ষে প্রতিটি শিক্ষিত মানুষের, প্রতিটি যে শিশু জন্মেছে তার যে নাগরিক অধিকার থাকা দরকার, তার যে গণতান্ত্রিক অধিকার থাকা দরকার, তার বড় হওয়ার জন্য যে বাতাবরণ থাকা দরকার, সেটা সে পাচ্ছে কি পাচ্ছে না।
যদি আমরা বলি যে পাচ্ছে, তাহলে আমরা নিজেদেরকে ঠকাচ্ছি, একেবারেই ঠকাচ্ছি। আমি বলতে চাই যে আমরা আমাদের প্রত্যেকের নাগরিক অধিকার খর্ব হচ্ছে, বাক স্বাধীনতার অধিকারও খর্ব হচ্ছে। আমরা আজকে সেখান থেকে যদি একটা গণ আন্দোলন মাত্রা ছাড়িয়ে ওঠে, আমরা কি বলবো সেটা অপরাধ করছে তারা? নাকি বলবো যে গণতান্ত্রিক অধিকার যারা দিচ্ছে না, শাসক শোষক, তারাই আসলে দায়ী, তারাই এই পরিস্থিতির দিকে ছাত্রছাত্রীদের প্ররোচিত করছে, পুরো সমগ্র পরিবেশটাই প্ররোচিত করছে, অপরাধ তাদের নয়। আমি বারবার ছাত্রছাত্রীদের এই কথা বলি যে অধিকার সম্পর্কে সচেতন হও, নিজের অধিকার সম্পর্কে সচেতন হও। আমি একটা কলকাতা বিশ্ববিদ্যালয়ের অটোনমির অধিকার প্রতিষ্ঠা করতে গিয়েছি, আমার সঙ্গে সিন্ডিকেট, আমার সঙ্গে সমস্ত বিদগ্ধ মানুষরা রয়েছেন, সেটা করতে পেরেছি। কিন্তু তার জন্য ব্যাপকভাবে আমি বিশেষ বিশেষ লোকের দ্বারা প্রতিদিন সমালোচিত হচ্ছি, প্রতিদিন তারা আমাকে আক্রমণ করছেন, নানাভাবে আক্রমণ করছেন, মরাল জায়গাটায় বারবার আঘাত করছে যাতে আমি মানসিকভাবে ভেঙে পড়ি। কিন্তু আমি তো মানসিকভাবে ভেঙে পড়ার লোকই নই, কারণ আমি জানি যে এর থেকে অনেক বড় বড় লড়াই করেছে আমাদেরই দেশের মানুষরা। আমি আর কি বা করলাম? আমি কি প্রীতিলতা ওয়াদ্দেদারের মতন বন্দুক হাতে ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করতে পেরেছি? আমি কি বিপ্লবী বীণা দাসের মতো সেই দুষ্কৃতী স্ট্যানলি জ্যাকসনের মতন একটা দুষ্কৃতীকে গুলি করেছি? কিছুই করিনি। আমি একদম যেটা করা উচিত ছিল সেটা করেছি, কিন্তু সমানে সামাজিকভাবে আমাকে বারবার সমালোচনার সামনে ফেলে দেওয়া হচ্ছে। কিন্তু আমি কিন্তু সেই স্তরে নেমে গিয়ে কখনোই সমালোচনা করিনি। আমি শুধু এইটুকুই বলে শেষ করব, বেল পড়ে গেছে, সেটা আজকের যুব সমাজের কাছে আমার বক্তব্য যে তোমরা অন্ধকারময় ভবিষ্যৎ থেকে বেরিয়ে আসার জন্য মানসিকভাবে নিজেদের দৃঢ় করো, শক্ত করো, কারণ সত্যি তোমাদের সামনের দিনগুলো, ভবিষ্যৎগুলো কিন্তু সত্যি অন্ধকার আচ্ছন্ন। তাই আমি শেষ করব আবার সেই এক মস্ত বড় মহান ফিলোসফার, যিনি কবিতা ছন্দে লিখেছিলেন, শত ফুল বিকশিত হোক, যত আগাছা নির্মূল হোক, তোমরা যুবরাই সকালের সূর্য, যেন 8টা 9টার পৃথিবীতে আনবেই নতুন এক বসন্ত। ধন্যবাদ।